বছরের পর বছর বেদখলে থাকা ওয়াকফ সম্পত্তি উদ্ধারে অভিযান শুরুর ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা। চট্টগ্রামে এক সভায় সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের বিষয়টি অপপ্রচার উল্লেখ করে তিনি বলেন, বর্তমান সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বদ্ধপরিকর। কোনো জাহাজ কোম্পানি এগিয়ে না আসায় সমুদ্রপথে হজযাত্রী পরিবহন সম্ভব হয়নি বলেও জানান উপদেষ্টা।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
ওয়াকফ বিষয়ক সার্বিক কার্যক্রম অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয় চট্টগ্রাম সার্কিট হাউসে।
এই বিষয়টি আপনার কোনো।
দেশে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে উল্লেখ করে ধর্ম উপদেষ্টা বলেন, এসব সম্পত্তি উদ্ধারে অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
চট্টগ্রামে ছয় হাজার সাতশো ছাব্বিশ একর ওয়াকফ সম্পত্তি বেদখল, মানুষ দখল করে নিয়েছে। যখন যারা ক্ষমতায় থাকে তাদের অনুসারীরা এগুলো দখল করে নেয়।
খরচ কমাতে জাহাজে করে হজযাত্রী পরিবহনের কথা আলোচিত হচ্ছে কিছুদিন ধরে। এতে খরচ চল্লিশ শতাংশ কমে আসত। তবে বড় ধরনের কোনো জাহাজ কোম্পানি এগিয়ে না আসায় এ সিদ্ধান্ত বাস্তবায়িত হয়নি বলে জানান ধর্ম উপদেষ্টা।
মহাসাগর পাড়ি দিতে হবে এবং উত্তাল তরঙ্গমালা আছে, যেনতেন প্রকারের জাহাজ দিয়ে নিয়ে গেলে একটা দুর্ঘটনা করতে পারে। আর আমরা অন্য কোথাও থেকে আর জাহাজের ব্যবস্থা করতে পারি নাই।
দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সরকার সতর্ক বলে মন্তব্য করেন এই উপদেষ্টা। চট্টগ্রামের সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণাকে অপপ্রচার দাবি করেন তিনি।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো বিতর্কিত পদক্ষেপ আমরা নিতে দেব না। মসজিদ যদি কারো তৈরি করতে হয় তাহলে তো মুসলিম পপুলেটেড এরিয়া আছে, চন্দ্রনাথের পাহাড়ের উপরে মসজিদ বানাতে যাবে, ওখানে নামাজ পড়তে যাবে কে?
Shahidul Sumon, Jamuna news, Chattogram.